দর্শক আসসালামু আলাইকুম। এখন আমি যার সামনে বসে আছি ওনার নাম জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সর্দার, ওনার পিতার নাম মরহুম ইয়াসিন আলী সর্দার। আজকে ইনি কিন্তু দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু অনেকটাই অসুস্থতার ভারে কিন্তু উনি দমে গেছেন কিন্তু অনেকটাই। আমি দেখেছি এই আব্দুল হামিদ সর্দার ভাই আমার দাদা হয় সম্পর্কে, এবং আমার দাদির আমার দাদির কিন্তু আপন ভাই।
আমার দাদা
তো এনার যে দেহ ছিল বলিষ্ঠ একজন মানুষ ছিলেন, এবং এই হাত দিয়ে আমি যখন ছোট ছিলাম ঠিক এভাবে আমাকে তুলতেন যে তোরা আয়, দুজন না তিনজন আসবে আয়, তোরা এই হাতে ভর কর। আমরা ভর করতাম দুজন, আমি আর মামুন, উনি এভাবে উঁচা করতেন। তো এরকম শক্তিশালী মানুষ আজকে কিন্তু উনি কিন্তু অসুস্থতা হয়ে এভাবে ঝিমিয়ে আছেন, এবং দেখতে পাচ্ছেন যে ওনার যে বডি ফিটনেস আগে যা ছিল তার এক ভাগও তার নেই, দশ ভাগের এক ভাগ হয়ে গেছে।
এই যুদ্ধ করছি
আজকে ইয়াসিন আলী সর্দারের ছেলে জনাব আব্দুল হামিদ সর্দারের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো
তো আজকে আপনি যে এই অবস্থা হয়ে আছেন, আপনার কেমন লাগে এখন?
বর্তমান ভালো
বর্তমান ভালো আছেন?
খাবেন না তো, খাওয়া খাওয়ার খাওয়ার নাই।
আচ্ছা, খাতে পারেন না। তো আপনি আমাকে আপনার কাছে যে প্রশ্ন যে এই গ্রাম গড়ফতু যখন প্রতিষ্ঠা হয় আপনার শুরুর দিকে আসছিলেন না?
হ্যাঁ।
আচ্ছা, শুরুর দিকে কোনো ঘটনা মনে আছে আপনার, যে গ্রামে কেমন কি করলেন, ঘরগুলো কেমন উঠলো, কিভাবে সমাজটা তৈরি হলো, একটু যদি বলেন দেখি, আপনার কি মনে আছে?
হুম। এই ঘটনা, এই গর্ভ তো ছোটবেলা থেকে আইছি।
হ্যাঁ হ্যাঁ, জি, ছোটবেলা থেকে আসছেন।
হুম। এই সড়ক খুব বিপরীত খারাপ ছিল,
খুব খারাপ ছিল। হ্যাঁ, সড়ক।
আমরা মার তৈরি করিয়া ভালো করছি। হুম।
হুম হুম,
এখন বর্তমান ভালো আছে, মানুষ দুধ নেই, আর ভালো ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো ওই সময়ের কোনো মজার স্মৃতি মনে আছে? কোনো খেলাধুলার কথা মনে আছে আপনার?
জগৎপতি এই মিনতি করি সব উঠাই অকুলে দিয়াছি কুল কিনারা।
দর্শক, উনি কিন্তু একটা কি বলে এটা পদ্য, এটা সিগুলি বলতে চেয়েছিলেন, কারণ উনি কিন্তু একটু হাঁপানি রোগী, শ্বাস নিতে কষ্ট হয়, কথা বললে কষ্ট হয়, আমরা তাকে কষ্ট দিতে চাই না। তবে এই ব্যক্তিগুলো এমন ব্যক্তি, আমি কিন্তু এর আগে কিন্তু শুনেছি এবং তার মুখ থেকে শুনেছি যে এ গ্রামে কি হতো। উনি এক বিচারে বলেছিলেন যে এই সর্দার ফ্যামিলি বা ওনারা এমন মানুষ ছিলেন যে ভালো মানুষ ছিলেন যে ওরা অন্যায়কে প্রশ্রয় দিতেন না।
হুম।
এবং ওনার কথায় শুনেছিলাম যে এই সর্দার বংশের মধ্যে এক শেয়াল এক লোকের সাথে কিন্তু শেয়াল চোখ তুলে তাকাইছিল, সেই শেয়ালকে সাতটা চর দৌড়ানি দিয়া তাকে মাইরা ঘাড়ে ঘুরে কিন্তু নিয়ে আসছিল এই সর্দার।
আমার ভাই আমার ভাই হ্যাঁ, বাঘ মারছে, বাঘ।
আপনার ভাই বাঘ মারছিল। আচ্ছা আচ্ছা, তাহলে ওই শেয়ালের কথা মনে আছে না?
হুম।
মনে আছে।
তো ওনারা শেয়ালকে প্রশ্রয় দেন নাই, আবুল সর্দার।
আবুল সর্দার, আবুল সর্দার
আচ্ছা আচ্ছা,
দৌড়া গাড়ি শিয়াল।
শেয়াল গাড় করে আনছে যে আমরা এমন সলিড পার্সন যে শেয়াল তুই চোখ তুলে তাকাবি, চোখ উপরে দেবো এবং প্রয়োজন দাবড়ায় দিয়া কিন্তু তাকে মারা হয়েছে, তা অন্যায়কে তারা প্রশ্রয় দেন নাই। তো সেই বংশের লোক ওই আব্দুল হামিদ সর্দার, যিনি আজকে কিন্তু ওই যে যেটা বললাম যে উনি কিন্তু বয়বৃদ্ধ হয়ে অসুখে উনি কিন্তু নুয়ে পড়েছেন। আর আগে এই ব্যক্তি এমন সুনাম দেখেছিল যে আপনারা কি বলে এটা হাডুডু,
এই যার বাড়ি একটা মানুষ আমার সঙ্গে কথা হয়নি,
যাবে কেউ কথা বলতে সাহস পায় নাই,
করে নাই, এখন পারে
এখন পায়, কারণ সেই লেভেলের লোক আর নাই। আচ্ছা, আপনার সাথী সঙ্গী যারা ছিল তারা কি এখন কেউ জীবিত আছে?
মরছে,
মারা গেছে। আচ্ছা আচ্ছা, তারা কারা ছিলেন?
ব্যাগটি মরছে মিলিটারি।
ওসমান গনি মিলিটারি।
হ্যাঁ, তো সাহেব
আচ্ছা, আবু সাইদ,
সাহেব
আর কেউ?
আর একটা তোমার
ওই যে ওয়াসিমের নানা মিস্ত্রি,
হ্যাঁ, ওর দুই ভাই।
দুই ভাই ছিল। তাই হোক, এই যে আপনার যে বয়স হয়েছে, তো সমাজের প্রতি আপনার কোনো বক্তব্য আছে? কিছু কিছু বাণী আছে, আদেশ আছে?
কি কয়
আছে কোন কথা? মানে আপনি যে এলাকার মুরব্বী, সামনে সমাজ কেমনে চলবে এরকম কোনো বার্তা আছে, কোনো কথা আছে?
সমস্যা চলবো কিন্তু মানুষ নেই।
সমাজে ভালো মানুষ নাই। আচ্ছা,
ওই দুলাই হ্যাঁ সে আরাম করে মদিন করে ওই ইয়েতে সাগর দিয়েছে।
না কই সমাজে কোনো কথা বলার আছে আপনার, যে কি হলে সমাজ ভালো চলবে, আগামীতে কি হলে ভালো চলবে?
এরা চলি আমার কেরা চলি ভালো,
আচ্ছা আচ্ছা,
ওরা চলি খারাপ।
ও উনি বললেন যে বাইরে থেকে ইমাম না নিয়ে এসে যদি এলাকা থেকে করা যায় তাহলে আমার বেশি ভালো মনে হয়। উনি যেটা বললেন যে এলাকাতে এখন বর্তমানে ইমাম পাওয়া যায়, ভালো লোক এলাকাতেই আছে। তো ওনার বার্তা হচ্ছে যে বাইরে থেকে না এনে যদি এলাকা ভিত্তিক করা যেত তাহলে কিন্তু মসজিদটা আরো বেশি আবাদ হতো, বেশি আবাদ হতো।
হ্যাঁ হ্যাঁ বেশি হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি। তো আপনার কথাটা আমরা এই ভিডিওর মাধ্যমে বার্তা দেওয়ার চেষ্টা করব এবং আগামীতে মানুষের মাইল ফলক হিসেবে থাকবে। আর আপনার যে অসুস্থতা রয়েছে আপনার দোয়া করি এবং সমাজের পক্ষ থেকে যারা দেখছেন তারা দোয়া করবেন এবং আগামীতে আপনি আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। দর্শক, বিদায় নিচ্ছি আমি আশরাফুল ইসলাম, ক্যামেরা ছিলেন মাসুদ রেজা মানিক এবং যিনি কথা বললেন এতক্ষণ জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সর্দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।